যদি আপনি কাউকে বশীকরণ করতে চান, বাধ্য করতে চান, আপনার আয়ত্তে নিয়ে আসতে চান, আপনি চান আপনাকে ভালোবাসুক, আপনাকে ছেড়ে কখনো না যাক, তাহলে ছোট্ট দোয়াটি পড়ে শুকনো মরিচের মধ্যে ফু দিয়ে সেই মরিচটিকে আগুনের মধ্যে জ্বালিয়ে দিন। এই পাওয়ারফুল দোয়াটি যদি পড়তে পারেন, বাধ্য হবে আপনাকে ভালোবাসার জন্য, আপনাকে ছেড়ে কখনোই যাবে না। আপনার স্বামী আপনাকে সারা জীবন ভালোবাসবে, সন্তান আপনার বাধ্য হবে, শ্বশুর শাশুড়ি আপনাকে কষ্ট দেয়, এই দোয়াটি পরে মরিচের মধ্যে ফু দিয়ে যদি মরিচটি আগুনে জ্বালিয়ে দিতে পারেন, আপনার শ্বশুর শাশুড়ি আপনার কথা শুনবে। সম্মানিতা মা বোন, অত্যন্ত দামি শ্রেষ্ঠ আমলটি যদি আজকে শোনেন, অনেকে বলেন যে হুজুর স্বামী টাকা পয়সা সংসারে দেয় না, দুশ্মন পিছনে লেগে আছে, যত বড় ক্ষমতাশীল শত্রু হোক না কেন, এই আমলটি করতে পারলে ইনশাআল্লাহ শত্রু আপনার ক্ষতি করতে পারবে না, শত্রুর জবান দিয়ে আপনার কোনো ক্ষতিকর শব্দ বের করতে পারবে না, হাত দিয়ে কোনো ক্ষতি করতে পারবে না, আপনার পরিবারের কেউ ক্ষতি করতে পারবে না, পরিবার আপনার সন্তানদের কেউ কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক নিরাপত্তার ব্যবস্থা করে দিবেন। এই আমলটি অত্যন্ত পাওয়ারফুল শ্রেষ্ঠ একটি আমল। সম্মানিতা মা বোন, কিন্তু সবার আগে আপনাদেরকে একটি কথা সতর্ক করে বলতে চাই, এটা কারো ক্ষতির জন্য করবেন না, হারাম ভালোবাসা হারাম রিলেশনের জন্য করা যাবে না, অবৈধ সম্পর্ক প্রেম ভালোবাসার জন্য করা যাবে না। বাধ্য হবে কখন? যদি আপনার সম্পর্কটা স্বামী স্ত্রীর সম্পর্কে বনিবনা হচ্ছে না, সন্তান কথা শুনছে না, শ্বশুর শাশুড়ি কষ্ট দেয় এবং পাড়া প্রতিবেশী আপনার পিছনে শত্রু লেগে আছে, চাকরিতে আপনার কলিগ আপনার শত্রুতামি করে দুশ্মনী করে আপনার প্রমোশন দিচ্ছে না, ব্যবসায় আপনার পিছনে লোক লেগে আছে, সঠিকভাবে সুন্দরভাবে ব্যবসা করতে পারতেছেন না, এই সমস্ত কাজের জন্য যদি আমলটি করতে পারেন, সাথে সাথে ফলাফল আপনি পেয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন সব বিষয় কোরআন আল কারিমে রব্বুল আলামিন অত্যন্ত সুন্দর চমৎকার করে আল্লাহ তাআলা কোরআন আল কারিমে সব সমস্যার সমাধানের ব্যাপারে কোরআনের মধ্যে তুলে ধরেছেন। রব্বুল আলামিন অত্যন্ত সুন্দর করে বলেছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই। আল্লাহর হাবিব বলছেন, এ দুনিয়াবাসী, আল্লাহর বান্দারা, আমার উম্মতেরা শুনে নাও, কোরআনের মধ্যে এমন কোনো বিষয় নাই যে কোরআনের মধ্যে নাই। সব বিষয়, সব সমস্যার সমাধান কোরআনে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। এজন্য আমরা এক কথায় বলতে পারি, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আর এই কোরআনটা কি? কোরআনটা হচ্ছে মোমেনদের জন্য রহমত। আল্লাহ পাক বলেন, কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা। এই কোরআনটা হচ্ছে মুমিনদের জন্য হিদায়াত এবং শিফা। সম্মানিত মা বোন, আমরা সরাসরি আমলের মধ্যে চলে যাই। আমলটি কোন সময়ে করবেন প্রশ্ন করতে পারেন। আমলটি করার শ্রেষ্ঠ সময় হলো আসরের নামাজ পড়ে তারপরে মাগরিবের আগে। আসরের নামাজ পড়ার পরে তারপরে আমলটি করবেন। তার মানে এক নাম্বার শর্ত হলো আসরের নামাজ আপনাকে পড়তে হবে। শুধু আসরের নামাজ নয়, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ ফরজ করেছেন। সব থেকে বেশি গুরুত্ব দিয়ে পাঁচ ওয়াক্ত সালাত আমাদেরকে আদায় করতে হবে। আল্লাহ পাক প্রত্যেক নারী পুরুষ আমরা সবাই যেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। সম্মানিতা মা বোন, আসরের নামাজ পড়ার আগে একটি কাজ করতে হবে। আল্লাহ কোরআনে বলছেন, এই কাজ ছাড়া আপনার নামাজ হবে না। নামাজ যদি আপনি কবুল করতে চান তাহলে অবশ্যই এই কাজটি সঠিকভাবে করা লাগবে। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু wujuhakum। আল্লাহ পাক বলেন, এই ঈমানদারেরা, তোমরা যখন নামাজের জন্য দাঁড়াবে, নামাজে দাঁড়ানোর আগে তোমরা সুন্দর করে অজু করে নাও। অজু যদি আপনার না হয়, অজুতে যদি আপনার ত্রুটি থাকে, তাহলে আপনার নামাজ হবে না, নামাজ হবে না। আমরা সব সময় অজু শুরুতে একটি ভুল করে থাকি। ও মা, ও বোন, ও মুসলিম ভাই, ভুলটি হলো অজুর শুরুতে আমরা বিসমিল্লাহ পড়ি না। অবশ্যই আমলটি করার আগে যখন অজু করবেন, অজু করার শুরুতে পড়তে হবে বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে সুন্দর করে অজু করবেন। অজু করতে হবে সুন্দরভাবে। অজুর অঙ্গ প্রত্যঙ্গে একটি পশম যেন শুকনো না থাকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি নবী যেভাবে তোমাদেরকে অজু শিখিয়েছি, তোমরা যদি এভাবে অজু করতে পারো, আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালালের পক্ষ থেকে তোমরা দুইটি পুরস্কার পাবে। এক নাম্বার পুরস্কার হলো জিন্দেগীর সব গুনাহগুলা মাফ হয়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাসরের ময়দানে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহ পাকের জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ।
অজু শেষ করার সাথে সাথে শ্রেষ্ঠ একটি আমল করবেন। যখনই অজু করবেন, অজু শেষ করে কালিমায়ে শাহাদাত একবার পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পড়লে কি হবে? রব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, তোমরা সব জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। তারপরে এবার আপনারা আসরের নামাজ পড়ে নেবেন। পুরুষ যারা অবশ্যই মসজিদে জামাতের সাথে পড়বেন নামাজ, আর মা বোনেরা বাসায় সময় মতো নামাজ পড়তে হবে। আল্লাহ পাকের নির্দেশ সময় মতো নামাজ পড়া। আসরের নামাজ পড়া যখন শেষ হবে, নামাজ শেষ হওয়ার সাথে সাথে আপনারা মা বোনরা তো যে জায়গায় আছেন ওই জায়গায় বসে আমলটি করবেন, আর পুরুষ যারা মসজিদ থেকে বাসায় গিয়ে আমলটি করবেন। আমলটি করার আগে অবশ্যই দুইটি ভালো শুকনো মরিচ আপনাকে আনতে হবে। দুইটি ভালো শুকনা মরিচ আপনাকে আনতে হবে। দুইটি শুকনো মরিচ আপনি সামনে রাখবেন এবং একটি গ্যাস, এই যে গ্যাস লাইট আমরা যেটাকে বলি, আগুন জ্বালানোর জন্য যে গ্যাস লাইট বা মেস লাইট যেটাই বলেন, এটা রাখবেন। তারপরে আবার আমলটি শুরু করবেন মনোযোগ দিয়ে, আল্লাহর প্রতি পূর্ণ তাওয়াক্কুল ভরসা রেখে আমলগুলা করতে হবে। কারণ আল্লাহর প্রতি যদি আপনার ভরসা না থাকে, দোয়ার প্রতি যদি আপনার ভরসা না থাকে, তাহলে আপনার চাওয়া পাওয়া কবুল হবে না। আর যদি 100% থাকে তাহলে দ্রুত আপনার বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। সর্বপ্রথম 11 বার ইস্তেগফার পড়বেন। কোন ইস্তেগফার পড়বেন? যারা পারেন সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন। সাইয়্যিদুল ইস্তেগফার কোনটি? আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই সাইয়্যিদুল ইস্তেগফার যারা পারেন 11 বার পড়বেন, অথবা ছোট্ট ইস্তেগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই ইস্তেগফারটি কতবার পড়বেন? 11 বার পড়বেন। তারপরে নবীজির প্রেম ভালোবাসা মোহাব্বত নিয়ে 11 বার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ কোন দুরূদ শরীফ পড়বেন? ছোট্ট দুরূদ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফ পড়বেন।
11 বার দুরূদ শরীফ পড়ার পরে তারপরে যেই নামটি আমি যেভাবে বলবো, এই যে দোয়াটি, এই দোয়াটি ঠিক 99 বার এভাবে পড়বেন। কতবার? মনোযোগ দিয়ে 99 বার। আমি দোয়াটা বলে দিচ্ছি, তিনবার বলবো, আমি যেভাবে বলবো ঠিক সেভাবে পড়বেন। দোয়াটি হলো আল্লাহুম্মা জাআল হাযার রাজুলা, এতটুক পাঠ করে যাকে আপনি বশীকরণ করতে চান, বাধ্য করতে চান, তার নাম আমি উদাহরণ বলতেছি, যেমন আব্দুল্লাহ, এভাবে বলবেন আল্লাহুম্মা জাআল হাযার রাজুলা আব্দুল্লাহ ফি ইয়াদি। একবার বললাম, দ্বিতীয়বার আবারও বলছি। দ্বিতীয়বার একজন মহিলার নাম দিয়ে ধরেন, মহিলার নাম হচ্ছে ধরেন সুমাইয়া। আমরা এভাবে বলবো আল্লাহুম্মা জাআল হাযার রাজুলা সুমাইয়া ফি ইয়াদি। এবার আরেকজন পুরুষ দিয়ে আবার বলে দিই সহজের জন্য, এভাবে বলবেন আল্লাহুম্মা জাআল হাযার রাজুলা আল আমিন ফি ইয়াদি। এবার আরেকজন মহিলা দিয়ে আমরা দেখিয়ে দিই, দোয়াটি বলে দিই, এভাবে বলবেন আল্লাহুম্মা জাআল হাযার রাজুলা নাদিয়া ফি ইয়াদি। এভাবে বলবেন। কতবার? 99 বার এভাবে বলবেন। বলে তারপরে শুকনা মরিচ দুইটা হাতের মধ্যে নিবেন, নিয়ে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুকনা মরিচের মধ্যে ফু দিবেন। এভাবে তিনবার ফু দিবেন। ফু দিয়ে তারপর শুকনা মরিচটি আগুনের মধ্যে পুড়িয়ে দিবেন। শুকনো মরিচটি আগুনের মধ্যে পুড়িয়ে দিবেন। মরিচ থেকে যে ধোঁয়া বের হবে ওই শত্রুর কাজ শুরু হতে থাকবে। শত্রু আপনার বাধ্য হয়ে যাবে, আপনার স্বামী আপনার কথা শুনবে, আপনার ছেলে, আপনার শ্বশুর শাশুড়ি আপনার কথা শুনবে। দুশ্মন আপনার কোনো ক্ষতি করতে পারবে না, শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এইভাবে আমলটি করবেন। এইভাবে আমল করে 99 বার এভাবে বলে তারপর আবার 11 বার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে মুনাজাত ধরবেন। মুনাজাত ধরে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিবেন, বলবেন মালিক আপনি তো সর্বময় ক্ষমতার মালিক, আপনি যা চান করতে পারেন, আপনি কারো মুখাপেক্ষী নয়, দুনিয়ার সব কিছু আপনার মুখাপেক্ষী।
আপনি তো সব কিছু করতে পারেন, আপনি পাকড়াও করতে পারেন, আপনার হুকুম ছাড়া কিছুই হয় না মালিক। আপনি মেহরবানি করে ওই শত্রুকে বাধ্য করে দেন, দুশ্মনকে বাধ্য করে দেন, শ্বশুর শাশুড়ি যেন কথা শুনে সে ব্যবস্থা করে দেন, স্বামী স্ত্রী যেন কথা শুনে সে ব্যবস্থা করে দেন, সন্তান যেন ভালো মানুষ হয়, বাধ্য হয় মা বাবার, সে ব্যবস্থা করে দেন। এভাবে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে কান্না করবেন। কারণ এই যে আসরের নামাজের পর থেকে মাগরিব পর্যন্ত অত্যন্ত দোয়া কবুল হওয়ার সময়, এজন্য আপনি যদি দোয়া করতে পারেন খাস দিলে, শত্রু আপনার বাধ্য হবে, ভালোবাসার মানুষ, স্বামী স্ত্রীর মহব্বত বাড়বে, শ্বশুর শাশুড়ি কথা শুনবে, শত্রু আপনার বাধ্য হবে। যত কঠিন, যত শক্তিশালী দুশ্মন শত্রু হোক, আপনার কথা শুনবে, আপনার কথায় উঠবে বসবে। এই আমলটি অত্যন্ত কার্যকর, পাওয়ারফুল আমল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমলটি সুন্দরভাবে সঠিকভাবে করার আল্লাহ পাক তৌফিক দান করুন।